Hello and welcome all of you to this video. ইতিমধ্যেই এসএসসির তরফ থেকে SLST 2025 9-10 লেভেলের যে পরীক্ষা হয়েছে তার উত্তরপত্র প্রকাশিত হয়েছে। তার ভিডিও আমি অলরেডি দিয়েছি কীভাবে সেই অ্যান্সার কি দেখতে হবে, এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে মূলত আমি এমন কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো চ্যালেঞ্জ হতে পারে। আমি মূলত ইংলিশ সাবজেক্টের কয়েকটা প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে প্রশ্ন সেটা হলো, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, the Tokyo Olympics were only intermittently dash on Doordarshan. এই প্রশ্নটার উত্তর এসএসসির তরফ থেকে টেলিকাস্ট দেওয়া রয়েছে, কিন্তু অনেক জায়গাতেই টেলিকাস্টেড এইটাও কিন্তু রয়েছে, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু এখানে চ্যালেঞ্জ হতে পারে। 2 নম্বর যে প্রশ্ন যেটা নিয়ে আমরা বলবো সেটা হলো স্প্লিট the sentence, এরকম একটা প্রশ্ন ছিল, being tired he went to bed. এই যে প্রশ্নটার যে উত্তরগুলো ছিল, যে অপশানগুলো ছিল, তার মধ্যে কিন্তু সবগুলোই প্রায় পুরোপুরি ঠিক নয়, কারণ স্প্লিট বলতে আমরা বুঝি একটা সেন্টেন্সকে ভেঙে দুটো আলাদা আলাদা সেন্টেন্স তৈরি করা, কিন্তু অপশানে সেরকম কোনো অপশান ছিল না। যেটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা হলো he was tired and he went to bed, এই অপশানটা। কিন্তু এখানেও অ্যান্ড দিয়ে যুক্ত করা রয়েছে, মানে একটাই সিঙ্গেল সেন্টেন্সে এটা দুটো আলাদা সেন্টেন্স করা হলে তবে হয়তো ঠিক হতো এখানে ফুল স্টপ দিয়ে, কিন্তু এখানে যেহেতু একটাই সিঙ্গেল সেন্টেন্স রয়েছে তাই এটা চ্যালেঞ্জ হতে পারে। 3 নম্বর যে প্রশ্নের কথা বলবো সেটা হলো the new teacher tried her best to get dash her ideas to her student. এই যে প্রশ্নটা, এটা ফ্রেজাল ভার্ব দিয়েছিল, এখানে উত্তর দেওয়া হয়েছে এসএসসির তরফ থেকে গেট অ্যাক্রস, কিন্তু অনেক জায়গায় গেট থ্রুও দেওয়া রয়েছে, তাই এই প্রশ্নটাও কিন্তু চ্যালেঞ্জ হতে পারে। 4 নম্বর প্রশ্নটি হলো the captain as well as the passengers dash frightened. এই প্রশ্নটার উত্তর এসএসসির তরফ থেকে ওয়ার দেওয়া হয়েছে, কিন্তু এটা ওয়াজ হলেই মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হতো, এখানে ওয়ার সাধারণত হয় না, তো সেই কারণে এই প্রশ্নটার উত্তরও কিন্তু চ্যালেঞ্জ হতে পারে। তো এটুকুই বলার ছিল এই ভিডিওতে। Thanks for watching the video.